এই দেখো, আমার রিলটায় এক ঘন্টায় পাঁচ হাজার লাইক।
বিহান, তুমি কি সত্যি ভাবো এটাই জীবনের সার্থকতা?
এসব জেনে কি হবে? কিসের স্বাধীনতা, কিসের ইতিহাস? এটাই জীবন। আসল যুদ্ধ তো এখন সোশ্যাল মিডিয়ায়, কে কত ফলোয়ার্স বাড়াতে পারলো। তুমি ইতিহাস নিয়েই পড়ে থাকো। তবে কিছু ক্ষত থেকে যায় যা সময়ের সাথেও শুকায় না।
কিন্তু মনে রেখো, মজবুত শিকড় ছাড়া ফল হয় না। আজ তোমরা যে স্বাধীনতা ভোগ করছো তার গল্প শুনতে চাও? আজ আমি তোমাদের বলবো।
বিপ্লব মানুষের জন্মগত অধিকার। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই আহ্বানের শক্তি কত ছিল? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, কল্পনা করো সেই তরুণ দলটির সাহস। জীবনটা ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে তুমি কতদিন বাঁচলে সেটা বড় নয়, বড় হলো তুমি এই পৃথিবীতে কি রেখে গেলে।
বিহান, তুমি বাস্তবকে চোখেই দেখতে পাও না।
আমি সত্যিই বুঝতে পারিনি আমার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল একটা রিল আর একটা লাইক। আমার জ্ঞানচক্ষু খুলে গেল।
আসুন আমরাও মনে রাখি, স্বাধীনতা সহজে আসেনি। এর পেছনে আছে রক্ত, অশ্রু আর অসংখ্য বীরের আত্মবলিদান। স্বাধীনতার এই মূল্য যেন আমরা কখনো ভুলে না যাই।